আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস আমি এই মুহূর্তে আপনারা যারা ভাবতেছেন বা অনেকেই প্রশ্ন করে থাকেন আমার কাছে যে এই যেমন এটা কাইপ্রিনিয়ম লোক এই কাইপ্রিনিয়ম লোক কিন্তু বর্তমান বাজারে এখন কিন্তু দুই সালে মার্কেটে সংকট হয়ে গেছে এই লোকগুলা আসলেও কী জন্য মার্কেটের সংকট হয়ে থাকে সেই বিষয় নিয়ে আজকে কিছু কথা আপনাদের মাঝে আমি বলবো যারা কিনা এই লোকগুলা খুঁজতেছেন সে লোক কেন পাচ্ছেন না সেই ব্যাপারে কিছু কথা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যেমন এই লোকগুলা কিন্তু আসলে বাইরের কান্ডের থেকে আসে আমাদের বাংলাদেশে লগগুলা থাইল্যান্ড থেকে অন্য অন্য রাষ্ট্রের থেকে আমাদের বাংলাদেশে ইনপুট হয়ে আসে কিন্তু দেখেন এক যে লোকটা ইনপুট করে সে বছরে একবার ইনপুট করে বা দুইবার ইনপুট করে এই ইনপুটের কারণে একটু লক সংকট পড়ে যায় যেমন আজকে ইনপুট করলে মালটা আস্তে আস্তে দুই মাস লেগে যায় কিছু কিছু কারণে তিন মাস লেগে যায় ওই মাল আস্তে আস্তে এই দিকে মার্কেটে যে মালগুলো আছে এ মাল শর্ট পরে যায় আসলেও এখন কি কারণে এরকম হচ্ছে বা লক পাওয়া যাচ্ছে না ইনপুটের কারণে হোক বা ইনপুট যে করে তার কাছে চালান নাও থাকতে পারে টাকা পয়সা কম থাকতে পারে যার কারণে সে নাও আনতে পারে যে কারণেই হোক অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই লোকের পরিবর্তে কি লোক ব্যবহার করা যায় দেখেন আজকে আমি একটা কথা বলি শুধু এই লকই লোকের কোনো অন্ত নাই যেমন আমি আপনি মানুষ মানুষের কিন্তু কোনো অন্ত নাই আপনার চেহারা আমার চেহারা এক না দেখেন মানুষ যেরকম বহুরূপী মানুষ এই লোকেরও কোনো রূপের শেষ নাই এই দেখেন কোম্পানির লোক এই চিকন কোম্পানির লোকটা হচ্ছে এক কালার আবার হচ্ছে এটা হচ্ছে কাই ক্লাসিক লক কাই ক্লাসিক কাই স্লাইডিং কাই ক্লাসিক কাই প্রিমিয়াম কাই ডিলাক্স এই কাই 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 এখন এই কাই পাওয়া যাচ্ছে না কি লক আপনারা ব্যবহার করতে পারেন সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতেছি আমি একটা লক খুঁজে পেয়েছি এই বাংলাদেশের মধ্যে যেমন দুইটা করে আজকে আপনাদেরকে সম্মানিত ব্রিয়াজ দেখেন এই যেটা হচ্ছে তাইওয়ানের লক টাইওয়ান এভারেস্ট এটা এভারেস্ট কোম্পানি টাইওয়ানের যে লক এটা কোনো অংশেই ওই কাই প্রিনিয়মের ঠিক কোনো কোন খারাপ নয় আর আমি এই টাই ডিলাক্স একটা লক এবং এই এভারেসের একটা লক দুইটা লক একত্রিত করে হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি দেখেন কোন লকটার গ্লেজ কি রকম দেখেন সম্মানিত বিয়াস কোন লকের গ্লেজ কি রকম এরকম করতেছি এরকম করতেছি দেখেন একদম এদিক সেদিক করে এরকম করে এরকম করে দেখেন আমি এই কাজের বয়সে যতটুক বুঝি আমি এই কাজ সম্পর্কে লক যে লাগাইতেছি এই সম্পর্কে যতটুকুই বুঝি কিন্তু এই এভারেজ কোম্পানির লকটা কোন অংশেই খারাপ না কিন্তু সে টাইপ্রি নিয়মের লকের কিন্তু আমি বদনাম করতেছি না সেটা পাওয়া যাচ্ছে না মার্কেটে নাই আপনি পাঁচ লক্ষ টাকা নিয়ে ঘুরলেন একটা লকের জন্য লকটা পাইলেন না সেক্ষেত্রে কি করণীয় যারা আপনারা সেই ক্ষেত্রে কি করণীয় প্রশ্ন করেন বা ওই প্রিমিয়ামের পরিবর্তে কি লোক ব্যবহার করা যায় শুধুমাত্র তাদের জন্য কিন্তু আমার এই ভিডিও তৈরি করা যে আপনারা প্রিমিয়াম যদি না পান সেই ক্ষেত্রে আপনি অনায়াসে একদম নিঃসন্দেহে আপনি এভারেজ কোম্পানি তাইওয়ানের লোকটা ব্যবহার করতে পারেন এটা হচ্ছে আপনার এদিকে রেখে দিলাম যে হচ্ছে একটা টাইট ডিলাক্স আর একটা হচ্ছে এভারেজ কোম্পানি তাইওয়ানের আর সম্মানিত ব্রিয়াস আমি এভারেজ কোম্পানি তাইওয়ানের একটা সিলভার কালারের লক আজকে আপনাদের মাঝে দেখেন প্যাকেটটা খুলতেছি একদম প্যাকেট হতে লকটা বের করলাম লকটা বের করে এই জায়গাটায় রাখলাম আর দেখেন তাই ডিলাক্সের একটা লক আপনাদের সামনে এখন ছিঁড়ব ছিঁড়ার পরে দুইটা লক যে রকম কাইট ডিলাক্স আর ওই এভারেস্ট কোম্পানি তাইওয়ানের যে লোক ব্রঞ্জ কালারের দুইটা লোক দেখাইছি সেই ক্ষেত্রে সিলভার কালারের দুইটা লোক আপনাদেরকে দেখাই দেখেন এইদিকে একদম কাছের থেকে আপনারা ফলো করেন এটা কিন্তু লক এখন খোলা অবস্থায় লাল চিহ্নটা দেখে যাবে এটা কিন্তু লক হওয়া অবস্থায় মানে লক করা অবস্থায় এটা লাল চিহ্নটা বের হবে এটা কিন্তু দেখেন এটা হচ্ছে কাই ডিলাক্স আর তাইওয়ানের তাই কোম্পানি দেখেন দুইটা এরকম সেরকম ওই কালো যে দেখছিলেন ওরকম করেই দেখাচ্ছি অংশে আপনি ধরতেই পারবেন না যেটা অন্যরকম বা দুর্বল এরকম না লোকের গুণমানে কি কিন্তু আপনি ওনা এসে এটা না পাইলে ওটা ব্যবহার করতে পারেন আমি কোনোটাকেই খারাপ বলতেছি না কারণ হচ্ছে অনেকে যারা প্রশ্ন করে থাকেন যে ওই কায়ের যে দামি লকগুলা সেগুলো পাওয়া যাচ্ছে না সেই ক্ষেত্রে কি লক ব্যবহার করা যায় এই সেই ক্ষেত্রে তাইওয়ানের ব্যবহার করতে পারেন আর চাকা কি ব্যবহার করবেন জানালার চাকাটাই কিন্তু মেন জিনিস চাকাটা আপনি অনায়াসে ক্যাট সুপার চাকা ব্যবহার করতে পারেন কিন্তু ব্যারিং বড় হতে হবে বড় ব্যারিং এর চাকা বেশি ভালো বুঝছেন আর সম্মানিত ব্রিয়াস আমার ভিডিও দেখে আপনার যদি অবশ্যই কোনো উপকারে আসে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন পাশে থাকা বেলায় ঘন্টাটা বাজিয়ে আমার চ্যানেলের পাশেই থাকেন কেননা আমার সুন্দর সুন্দর আরো নতুন নতুন আপডেট আপডেট ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার ভিডিও দেখার জন্য আপনাকে সব আপনাদের সকলকেই জানাচ্ছে অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম